আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের কবিতার অংশ বাঁচতে দাও শামসুল হকের এই অধ্যায়ের তোমার অনুশীলনী সমাধান নিয়ে আজকে আলোচনা করব। দেখো, এখানে নব্বই পৃষ্ঠায় এবং একানব্বই পৃষ্ঠায় তোমার বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা করব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে দেখি। ষষ্ঠ শ্রেণীর বাংলা বাঁচতে দাও অনুশীলন পৃষ্ঠা নব্বই, শুরুতে দেওয়া আছে তোমার বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে কোনটির পিছনে বালক ছোটে? চারটা অপশন দেওয়া আছে, এখানে হলো খ নাম্বার হবে ঘড়ি। দুই নম্বর, ছোট শিশু বাদলা দিনে ভিজেছে সুখে এরম চরণ হলে বাঁচতে দাও কবিতার আলোকে পরের চরণটি কি হবে? চারটা অপশনের মধ্যে এখানে খ নাম্বার হচ্ছে ভিজতে দাও, এটি হচ্ছে কি সঠিক অ্যান্সার। তারপরে বলা হয়েছে উদ্দীপকে, উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। ছোট মেয়ে ফাহমিদা মনের আনন্দে হালকা বৃষ্টিতে ভিজছে। ফাহমিদার মা ফাহমিদার মা এর জন্য ফাহমিদাকে অনেক বকেছে, কিন্তু ফাহমিদা বাবা আর ফাহমিদার মাকে বলছে, ফাহমিদার মতো বয়সে তুমি আমি সকলে বৃষ্টিতে ভিজতে চাইতাম, শিশুদের ক্ষেত্রে এটাই স্বাভাবিক। তিন নম্বর প্রশ্ন বলেছে ফাহমিদার বাবার মানসিকতার সঙ্গে বাঁচতে দাও কবিতার সঙ্গতিপূর্ণ বক্তব্য হচ্ছে ফুলকে ফুটতে দিতে হবে আর চিলকে সো মারতে দিতে হবে, নো, খ নাম্বার হবে না, এবং ঘুঘুকে ডাকতে দিতে হবে, তার মানে এক আর তিন নাম্বার সঠিক অ্যান্সার। তারপরে চার নম্বর প্রশ্ন বলছে বাঁচতে দাও কবিতার আলোকে ফাহমিদার মার আচরণ প্রকাশ পেয়েছে কোনটি? খ নাম্বার অ্যান্সার হবে প্রতিকূলতা। চারটের চারটা অপশনের মধ্যে তোমার খ নাম্বার হচ্ছে কি সঠিক অ্যান্সার। তারপরে সৃজনশীল প্রশ্ন পৃষ্ঠা নাম্বার একানব্বই, এক নাম্বার হচ্ছে বলছে খাল বিল নদী নালা আর পুকুরের ভরা এই দেশ, ছোটবেলায় গ্রামের খাল বিল পুকুরে সাঁতার কাটা শিখিয়েছিলেন নাজির সাহেব। সন্তানদের নিয়ে তিনি প্রথম এখন তিনি এখন শহরে বাস করেন। গ্রামের বাড়িতে আগের সেই খাল বিল পুকুর নেই, সন্তানদের সাঁতার কাটা শেখাতে পারছে না। নাজির সাহেবের আক্ষেপ করে বলেন, এভাবে পরিবেশের বিপর্যয় ঘটলে আমাদের আগেরকার আগেরকার জীবনযাত্রা পরিবর্তন প্রজন্মের কাছে কেবল কাগজ কলমে বেঁচে থাকবে। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে প্রতিদিন কে আলোর খেলা খেলছে? সঠিক অ্যান্সার প্রতিদিন জোনাক পোকা আলোর খেলা খেলছে। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে কাজল বিলে পানকুড়িকে নাইতে দেওয়ার আহ্বান দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন?
কাজল বিলে পানকুড়িকে নাইতে দেওয়ার আহ্বান দ্বারা কবি পানি প্রাণী জগতের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত না হওয়ার কথা বুঝিয়েছেন। প্রকৃতি ও পরিবেশের প্রাণী জগতে বেঁচে থাকার প্রধান আপ্যায় আপ্রায়, কিন্তু মানুষের হাতে দিন দিন এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ফলে বিপর হয়ে যাচ্ছে প্রাণী জীবন। পানকুড়ি জলচর জলচর প্রাণী বিলে ঝিলে তাদের জীবনের স্বাভাবিক বিকাশ ঘটে, কিন্তু বিল ভরাট করা হলে আমার তাদের বিকাশ বাধাগ্রস্ত হবে। তাই বিলে যেন পানকুড়ি নাইতে পারে তার ব্যবস্থার কথা বলা হয়েছে। গ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতা শিশুর কাজটি সাদৃশ্য ব্যাখ্যা করো। উদ্দীপকের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর কাজটি সাদৃশ্য রয়েছে। প্রকৃতির সঙ্গে মানুষের সহজ স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠে। প্রকৃতি ও পরিবেশে মানুষের বেড়ে ওঠার পথে সহায়ক ভূমিকা রাখে। উদ্দীপককে নাজির সাহেব ছোটবেলায় সাঁতার শিখিয়েছিলেন। গ্রামে বাড়িতে আগের মতো খাল বিল পুকুর না থাকায় সন্তানদের সাঁতার কাটা শেখাতে পারছে না। বাঁচতে দাও কবিতায় কবি শিশুর স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। কবিতার বা বালির উপর শিশুর আঁকা আঁকির কথা বলা হয়েছে। এই পরিবেশটি আর উদ্দীপকের শিশু পাবে না। শিশু তার স্বাভাবিক পরিবেশে পেলে সুস্থভাবে বেড়ে উঠবে। এসব দিক দিয়ে উদ্দীপকের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতা শিশুর কাজে সাদৃশ্য রয়েছে। তারপরে ঘ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সূত্রটি ফুটে উঠেছে, মন্তব্যটি প্রমাণ করো। উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতায় মূল সূত্রটি ফুটে উঠেছে, মন্তব্যটি যথাযথ। আধুনিক জীবনযাপনের জন্য মানুষের নবায়নের দিকে ঝুঁকছে, আর এই নবায়ন সহ মানব মনসৃষ্ট নানা নানান কারণে পরিবেশের বিপর্যয় হচ্ছে। উদ্দীপকের নাজির সাহেব নিজের সাঁতার কাটা শিখতে পেরেছিলেন, কিন্তু তার সন্তানের শেখাতে পারছেন না, কারণ বর্তমানে মানুষ তার প্রয়োজনে অপ্রয়োজনে প্রাকৃতিক পরিবেশের বিপর্যয় ঘটাচ্ছে, যার ফলে প্রাকৃতিক দুর্যোগের মানুষের দুর্গতি বাড়ছে। বাঁচতে দাও কবিতায় কবিতা কবির পরিবেশের যে বিপর্যয়কর অবস্থা একটি ক্ষতিকর দিক উপস্থাপন করেছেন। প্রকৃতি তার আপন নিয়মে চলে, এই নিয়মের ব্যতিক্রম ঘটলে মানুষের জন্য বিপর্যয় নেমে ওঠে। উদ্দীপকে বলা হয়েছে, একসময় নদী, নালা, খাল, বিল, পুকুর ভরা ছিল এদেশে, কিন্তু বিভিন্ন কারণে পরিবেশের বিপর্যয় ঘটেছে। উদ্দীপকের নাজির সাহেবের এই আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার কবির পরিবেশের সম্পর্কে আশঙ্কা আশঙ্কা বা প্রতিধ্বনিত হয়েছে, তাই বলা যায় মন্তব্যটি যথাযথ। তারপরে দেখো দুই নম্বর সৃজনশীল বলেছে, চলো বারো তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সবর জঙ্গল এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাবে। আমি নবজাতক নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। বাসা থেকে একটু দূরে অনাদের খেলাতে দেখতে ষষ্ঠ শ্রেণীর, এটা হবে অন্যদের, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মিতু খেলার প্রবল আগ্রহ জাগে, কিন্তু বাড়ি থেকে তার বেরোতে বাধা। তার চিন্তা উপরে চরণগুলির বাস্তবায়ন বাস্তবায়ন ঘটিয়ে কেউ যদি তার সে বাধা দূর করে দিত। এরপরে খ নম্বর বলছে সুজন মাঝি কোন নৌকায় বাড়ছে, সুজন মাঝি কোথায় নৌকা বাইছে? এটা হবে সুজন মাঝি কোথায় নৌকা বাইছে। সঠিক আনসার হচ্ছে সুজন মাঝি গহীন গাঙ্গে নৌকা বাইছে। খ নম্বর বলছে ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলো দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? ছুটতে দাও ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলো দ্বারা কবি জীবনের স্বাভাবিক বিকাশের কথা, বাধাহীন বা বাধাহীনতার কথা বোঝাতে চেয়েছেন। প্রত্যেক মানুষ ও প্রাণী তার উপযোগী পরিবেশে বসবাস করে, আর সেই পরিবেশ যদি পরিবর্তিত হয়ে যায় তবে তার বেঁচে থাকার আনন্দ বৃথা হয়ে যাবে। তাই গোলাপ যেভাবে ফোটে তাকে সেভাবে ফুটতে দিতে হবে এবং বালক যেভাবে ঘুড়ির পিছনে ছোটে তাকে সে সেভাবে ছুটে দিতে হবে। তা না হলে উভয় স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। আলোচ্য কথাগুলো দ্বারা কবি এটি বোঝাতে চেয়েছেন। গ নম্বর বলছে উদ্দীপকের মিতুর সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশু যে মিল রয়েছে তা বর্ণনা করো। স্বাভাবিক বিকাশের আকাঙ্ক্ষার দিক দিয়ে উদ্দীপকের মিতুর সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর মিল রয়েছে। শিশু সঠিকভাবে বেড়ে ওঠার জন্য উপযোগী পরিবেশের প্রয়োজন, আর উপযোগী পরিবেশ না পেলে শিশু বিকাশে বাধাগ্রস্ত হয়। উদ্দীপককে মিতু ষষ্ঠ শ্রেণীর ছাত্রী বাসা থেকে একটু দূরে অন্যদের দেখতে খেলতে দেখে তার খেলার আগ্রহ জাগে, কিন্তু তার বের হতে বাধা। তার প্রবল আকাঙ্ক্ষার এই সব বাধাকে কেউ দূর করে দিতে তাকে ইচ্ছা মতো চলতে দিত, তা ভালো লাগতো। বাঁচতে দাও কবিতায় প্রকৃতি পরিবেশের বিপর্যয়ের অবস্থা দেখে কবির মনে শঙ্কা জেগেছে। এসব বিপর্যয় শিশুর স্বাভাবিক স্বাভাবিক বিকাশে ব্যাহত করবে। তাই কবি আহ্বান করেছে প্রকৃতি যেন যেমন চলছে তাকে সেভাবে চলতে দেওয়া উচিত। স্বাভাবিক বিকাশের আকাঙ্ক্ষার দিক দিয়ে উদ্দীপকে মিতুর বাঁচতে দাও কবিতার শিশুর মিল রয়েছে। এরপর ঘ নম্বর প্রশ্ন বলেছে, দেখো ঘ নম্বর প্রশ্ন বলেছে কবির আহ্বান আর উদ্দীপকে।
গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে গাঁথা, উক্তিটির বিশ্লেষণ করো। উক্তিটির বিশ্লেষণ করো। কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে গাঁথা, উক্তিটি যথাযথ। শিশু যেন স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে এজন্য চারপাশে পরিবেশ তৈরি করে দেওয়া প্রয়োজন। উদ্দীপকের পরিবেশে থাকলে শিশুরা স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। উদ্দীপকের কবিতার কবিতায় নবজাতকের কাছে অঙ্গীকার করেছে এই পৃথিবী যেন শিশুর বাসযোগ্য হয় সেই ব্যবস্থা তিনি করবে। যতদিন বেঁচে থাকবে শিশুর জন্য এই পৃথিবীর অঞ্জাল সরাবে। বাঁচতে দাও কবিতায় কবি সবাইকে আহ্বান করেছে ফুল, পাখি, নদী যেভাবে থাকে তাকে সেভাবে থাকতে দেওয়া উচিত, তাহলে শিশুর শুদ্ধ বিকাশ সম্ভব হবে। প্রকৃতির সবকিছু আপন নিয়ম অনুযায়ী চলে চলে আর সবার জন্য ভালো। উদ্দীপকে উদ্দীপকে কবি উপলব্ধি করেছে নবজাতকের জন্য সুন্দর এই পৃথিবীর প্রয়োজন। বাঁচতে দাও কবিতায় কবির আহ্বান করেছে সবকিছু স্বাভাবিক নিয়মে চলতে দেওয়ার জন্য। এই দিক থেকে বলা যায় কবির আহ্বানের উদ্দীপকের চরণগুলো অঙ্গীকার একই সূত্রে গাঁথা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের কবিতার অংশের মানে বাঁচতে দাও এটা সম্পূর্ণ অনুশীলন সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।